ভানুগঞ্জ বাজার, চৌমোহনা, কমলগঞ্জ, মৌলভীবাজার। ভানুগঞ্জ বাজারটি বেশ বড় আর দেখতেও বেশ ভালো লাগে। আর এটি হচ্ছে একটি চৌমোহনা বা চার রাস্তার মোড়। এদিকে হচ্ছে মাধবপুর লেক যাওয়া যায়, অর্থাৎ এদিকে বেশ কয়েকটি পর্যটক স্পট রয়েছে। এখান থেকে মাধবপুর লেক সিএনজি টমটম দিয়ে নিয়মিত যাতায়াত করা যায়। এদিকে চারটি রুট রয়েছে, শ্রীমঙ্গল টু কমলগঞ্জ, শ্রীমঙ্গল টু শমশেরনগর, মৌলভীবাজার, কুলাউড়া। তবে আজকের এই বাজারটি আমি এক্সপ্লোর করব। তবে এই বাস এই রাস্তা দিয়ে কিন্তু অনেক দোকানপাট। তো চারটা রাস্তার মধ্যে এই রাস্তাটি বেশ ভালো লেগেছে আমার। যাই হোক, একটু সামনে যাই, দেখি বাজারের মধ্যে কি কি রয়েছে। বাংলাদেশের হাট বাজারগুলো একই রকম, তবে এক একটি এলাকা এক এক রকম। পাহাড়ি এলাকা বা পাহাড়ি অঞ্চলের যে বাজারগুলো, এগুলোর মধ্যে বেশ কিছু আনকমন ফল ফুড পাওয়া যায়, বা চা বাগান বা বাগান অধ্যুষিত বা পাহাড়ি অধ্যুষিত এলাকায় যারা বসবাস করে টিলা, তারা বিভিন্ন ধরনের সবজি চাষাবাদ করে থাকে, এগুলো পাওয়া যায়। যেহেতু বাজারটি অসময়ে আমি রিভিউ দিব, কাঁচা বাজার বা মাছ বাজার এগুলো সম্ভবত পারবো না। তবে ভানুগঞ্জ বাজারটি বেশ উন্নত, দেখতেই পারতেছেন অনেক সুন্দর সুন্দর বিল্ডিং, প্রশস্ত রাস্তা, সব কিছু মিলিয়ে এই বাজারটি উপভোগ করার মতন। বাংলাদেশের এক একটি অঞ্চল এক এক রকম, তবে সিলেট বিভাগের যে উপজেলাগুলো রয়েছে এগুলো আসলে অন্যরকম। হাঁটতে হাঁটতে আমি অনেক দূর চলে আসলাম। কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনি? বাজারে কি ব্যবসা করেন?
আমি বলতে গেলে কর্মচারী হিসাবে তো এই দোকানে থাকি।
আপনার কি কাজ?
অথবা এই যে জুতার দোকানে চাকরি করি।
নিজের দোকান না কর্মচারী?
মাজনের দোকান।
মাজনের দোকান।
জি।
বাজারটি রাস্তার দুপাশে গড়ে ওঠা, আর এখানের মধ্যে অসংখ্য দোকানপাট। তবে মাছ বাজার, কাঁচা বাজার দেখার জন্য ভিতরে যাচ্ছি, কিন্তু পাইনি। কাকা, সবজির কেজি কত?
সবজি ঝিঙ্গা হইল ষাট।
আম কেজি কত বিক্রি করেন?
জি, আমার কাছে আপনার পঞ্চাশ চল্লিশ।
আমের কেজি কত? সুন্দর একটা দৃশ্য, অনেকগুলো চায়ের স্টল একসাথে।
এখানে হচ্ছে আম, আম বিক্রেতা। এখানে অনেকগুলো খোলা মেলা হাট বিক্রি করে বিভিন্ন ধরনের জিনিস। তবে ভানুগঞ্জ বাজারের মধ্যে বেশ কয়েকটি পুরাতন বিল্ডিং এর দেখা মিলে। হলুদ বিল্ডিংগুলো দেখতে বেশ ভালোই লাগে আর দৃষ্টিনন্দন, আর দেখতে বেশ সুন্দর।
গলাত একবারে ডাইরেক্ট পা দিছে গলাত, বাচ্চা ঘুমো মানে বাচ্চা মনে না হলে।
হাঁটতে হাঁটতে আমি অনেকটাই দূর বা ভেতরে চলে আসছি, আর আসার পর এখানে যে দৃশ্য বেশ ভালোই লাগছে। এদিকে হচ্ছে সবজির হাট বা বিভিন্ন ধরনের পণ্য পাইকারি বিক্রি করে। এদিকে হচ্ছে সবজি মুদিমাল ক্রয় বিক্রয় করে থাকে। তবে ভানুগঞ্জ বাজারটি অনেকটাই বড়, অনেকগুলো গলি, সবগুলো গলি এক্সপ্লোর করতে পারবো না। এটা হচ্ছে সবজির হাট, পাশাপাশি শুটকি। ভাই ভালো আছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন?
আছি ভালো।
শুটকি কেমন, মানে সবজি কেমন বিক্রি হয়?
সবজি বিক্রি হয় মোটামুটি আল্লাহর রহমতে ভালোই।
এগুলো কোথায় থেকে নিয়ে আসেন আপনারা?
এলাকার মাল আছে আর ওই যে শ্রীমঙ্গলের মাল।
তাই পাহাড়ি
হ্যাঁ, পাহাড়ি।
টাটকা সবজি পাওয়া যায়। আর এখানের মধ্যে বিভিন্ন ধরনের তরি তরকারি এগুলো পাহাড়ে উৎপাদন করা হয়। ভালো আছেন? এর পাশে হচ্ছে শুটকির আড়ত, তারা শুটকি বিক্রি করে।
ভালো ভালো আছে না?
শুটকির কেজি কত?
কোন শুটকি?
এটার এটার নাম কি?
পাঁচশো টাকা। শীতল।
শীতলের নাম কি? তা মানে কোন মাছের?
পাশিয়া মাছ।
পাশিয়া মাছ। এখানের মধ্যে শুটকি, সবজি, মাছ পাশাপাশি বিক্রি করে। আর বাজারটি অনেকটাই বড়। ইতিহাসগুলো দেখি, এখানের মধ্যে বেশ বড় বড় মাছ দেখা যাচ্ছে। এই মাছগুলো কেজি কত?
সাড়ে তিনশো।
এগুলো কোথায় থেকে নিয়ে আসেন মাছ?
মলিয়াদা থেকে।
মৌলভীবাজার। মাছ বাজার জমে কটার সময়?
সকাল নয়টার থেকে বারোটা।
বিকেলবেলা জমে না?
এই মাছগুলো ছাই দিছেন কিসের জন্য? এগুলো কিসের জন্য দিছেন? এ কি পুকুরের মাছ? এই বাজারটা ঘুরলাম, মাছ বাজার, শুটকির বাজার এবং সবজি পাশাপাশি। আর এখানে হচ্ছে সকাল থেকে দিনের বারোটা পর্যন্ত বাজার জমে, তারপর বিকেল থেকে রাত পর্যন্ত বাজারটি জমে। আর এখানের মধ্যে পাশাপাশি মুদিমালও পাওয়া যায়। সব কিছু মিলিয়ে বাজারটি বেশ বড় এবং অনেকটাই জমজমাট। আমি সামনের দিকে যাব এবং আর কি কি রয়েছে এই বাজারের মধ্যে আপনাদের দেখাবো। বাজারে একটা ভালো অংশে জুড়ে থাকে মোরগের জন্য। আর যারা বাজারে আসে মাছ, সবজি, শুটকি, তারপর হচ্ছে মোরগ কেনাকাটা করে।
ও ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার তো ঠিক নেই।
ভাই, এগুলো কি ফাঁকি?
কোয়েল পাখি
কোয়েল পাখি কেজি না জোড়া?
পিস হিসাব, আলি হিসাব, জোড়া হিসাব।
পিস কত করে বিক্রি করেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে বেশ বড় মোরগ। হোক, এই গলিতেই আমি মেইন রোডে যাব, যেহেতু আমার অন্যত্র যেতে হবে। তবে বাজারটি ঘুরে আমার কাছে বেশ ভালো লেগেছে। একটা বাজারে সাধারণত নিত্য প্রয়োজনীয় পাশাপাশি মেডিকেল এবং কাপড়, ইলেকট্রনিক্স ইত্যাদি পণ্য পাওয়া যায়। আর জরুরি যে সেবাগুলো বাজার থেকে নেওয়া যায়। এটি হচ্ছে পান, খাসিয়া পান না ভাই? বাঙালি।
বরিশালে বরিশালে
আপনার হাঁড়ি পাতিল বিক্রি করতে কেমন লাগে?
তেমন চলে না, আগের মতো চলে না। পূজার আকাল তো সামনে, পূজার আকাল, আশ্বিন মাসে পূজাতে কিছু বেচা কিনা হবে।
তো অন্য পেশায় যান না কিসের জন্য?
অন্য বাসা হচ্ছে কিছু তুলসী কলা, আবার কিছু কিছু জিনিস আছে যে জ্বালানির টিকি আছে, জ্বালানি আছে, এগুলো আছে।
তা আপনার তো পান বিক্রি করতে পারেন।
পান বিক্রি করছি আগে, কিছু কিছু বাকি কাস্টমার আছে না, ওগুলা নিয়ে একবারে আর আসে না। একবার নিলে খাইয়া চলে যায়, আর আসে না।
আপনারা কি পানগুলো পাইকারি বিক্রি করবেন? বিড়া কত করে বিক্রি করেন?
যা পান বুঝি বুঝি আছে, চল্লিশ আছে, পঞ্চাশ আছে, ষাট আছে, তিরিশ আছে, সত্তর আশি সব সব।
এটা হচ্ছে পান বিক্রেতাদের, পান বিক্রি যারা করে তাদের জন্য। আর এখানে একসাথে অনেকগুলো পানের দোকান রয়েছে। সব কিছু মিলিয়ে ভানুগঞ্জ বাজারটি বেশ বড় এবং এখানে অনেক ধরনের পণ্যই পাওয়া যায়। সামনে হচ্ছে ভানুগঞ্জ রেলওয়ে স্টেশন। চৌমোহনা থেকে রেলওয়ে স্টেশনে আমি আসলাম আর বাজারটি আমি এক্সপ্লোর করলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন ভানুগঞ্জ বাজারটি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।